যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে সম্পন্ন হয়েছে এল এ সিলেট ফুটবল ক্লাব দু হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বারো অক্টোবর রোজ রোববার মধ্যরাতে অনুষ্ঠিত শিরোপা নির্ধারণী ম্যাচে নর্থ হলিউড ইউনাইটেড দুই এক গোলে জি এস ইয়াংস্টারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। নির্ধারিত সময়ের খেলায় এক এক গোলে সমতা থাকায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে নর্থ হলিউড ইউনাইটেডের জয়সূচক গোলে নিশ্চিত করে শিরোপা। এবারের আসরে তৃতীয় স্থান অর্জন করে কেনুগা পার্ক সেভেন স্টার। ফাইনাল ম্যাচে নর্থ হলিউড ইউনাইটেড এর হয়ে মাঠে নামেন শাহিদুল, নাহিদ, মাহিন, খাইরুল, নাহিদুল, ফাহিম, তাহের ও নাজিরুল। অন্যদিকে জি এস ইয়াং স্টারের হয়েছিলেন মোমিন, শামিদুল, ইমরান, সাফওয়ান, কাদির, শাহরিয়ার, সামাদ ও তুফাইল। এবারের আসরে L A Concourse Goal Masters, Dream Chasers, Seven Dreamers O United striker সহ মোট আটটি দল অংশগ্রহণ করে। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। রোমাঞ্চকর এই ফাইনাল ম্যাচ উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন ফুটবল প্রেমী দর্শকরা, যারা খেলার প্রতিটি মুহূর্তে উৎসাহে ভরিয়ে রাখেন gallery. Happy Jannat, desk report, A T V.